বন্ধুরা, আমরা আজকে পড়তে যাচ্ছি আমি কোনো আগন্তুক নই এই কবিতাটির কবি পরিচিতি সম্পর্কে। অর্থাৎ কবিতাটি কে লিখেছেন সেটিকে তোমরা ইতিমধ্যে জেনেছ। কবিতাটি লিখেছেন হচ্ছে কবি আহসান হাবিব। চলো আজকে আমরা কিন্তু আহসান হাবিব সম্পর্কে জেনে নেই। আহসান হাবিব উনিশশো সতেরো খ্রিস্টাব্দের দোসরা জানুয়ারি পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বরিশালের ব্রজমোহন কলেজে আইএ পর্যন্ত অধ্যয়ন করেন। কর্মজীবনে তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেছেন। বন্ধুরা, এটি কিন্তু তোমাদের নৈবেদিকের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য হতে পারে যে কবি আহসান হাবিব কর্মজীবনে কোনটিকে পেশা হিসেবে গ্রহণ করেছিলেন। উত্তরটি হবে সাংবাদিকতা, যেটি তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে ফেললে। গভীর জীবনবোধ ও আশাবোধ তার কবিতাকে বিশিষ্ট ব্যঞ্জনা দান করেছে। তার কবিতার স্নিগ্ধতা পাঠক চিত্তে এক মধুর আবেশ সৃষ্টি করে। তিনি সামাজিক বৈষম্যের বিরুদ্ধে এবং আর্ত মানবতার সপক্ষে বক্তব্য রেখেছেন। তার প্রথম কাব্যগ্রন্থ, বন্ধুরা এটি হবে প্রথম, তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে রাত্রিশেষ। এছাড়া ছায়া হরিণ, সারা দুপুর, আশায় বসতি, মেঘ বলে চৈত্র যাব তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। বন্ধুরা, প্রথম কাব্যগ্রন্থ যে রাত্রিশেষ, এটিও কিন্তু তোমাদের নৈবেদিকের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য হতে পারে। ছোটদের জন্য তার কবিতার বই জ্যোৎস্না রাতের গল্প, ছুটির দিন দুপুরে, রানীখালের সাঁকো তার কিশোর পাঠ্য উপন্যাস। অর্থাৎ বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আহসান হাবিব একই সাথে কাব্যগ্রন্থ এবং কবিতার বই, ছোটদের জন্য বিভিন্ন সাহিত্যকর্ম এবং পাশাপাশি কিশোর পাঠ্য উপন্যাসও কিন্তু তিনি রচনা করেছেন। অর্থাৎ সাহিত্যের বিভিন্ন শাখায় কিন্তু তার উল্লেখযোগ্য অবদান রয়েছে। পরবর্তীতে আমরা দেখছি আহসান হাবিব তার সাহিত্যকর্মের জন্য বাংলা একাডেমি ও একুশে পুরস্কার লাভ করেন। অর্থাৎ তিনি এই যে সাহিত্যকর্মগুলো রচনা করেছেন, বাংলা সাহিত্যে অবদান রেখেছেন, তার জন্য কিন্তু তাকে সম্মাননা দেওয়া হয়েছে। সম্মাননাগুলো কি? একটি হচ্ছে বাংলা একাডেমি পুরস্কার, অন্যটি হচ্ছে একুশে পদক। দৈনিক বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক থাকাকালে উনিশশো পঁচাশি সালের দশ জুলাই তার জীবনাবসান ঘটে। অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেছেন উনিশশো পঁচাশি সালের দশই জুলাই। বন্ধুরা, আমরা কিন্তু আজকে ক্লাসটিতে আহসান হাবিব সম্পর্কে জেনে ফেললাম। পরবর্তীতে আমরা একে একে করে পাঠ পরিচিতি ক্লাসগুলো করব এবং আমি কোনো আগন্তুক নেই সম্পূর্ণ কবিতাটি আমরা কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা করে পড়ার চেষ্টা করব, যেন তোমরা খুব সহজেই বুঝতে পারো। বন্ধুরা, আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। আজকের ক্লাসটি করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।